কিছু পরিমাণ টাকার 2 বছরের বার্ষিক 4% হারে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের হারের অন্তর হলো 1 টাকা, তাহলে টাকার পরিমাণ কত হবে সেটা আমাদেরকে বার করতে বলেছে। তো আমরা চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের যে অন্তর সেটার ফর্মুলা হয় P into R divided by 100 তার স্কোয়ার is equal to যে ডিফারেন্সটা বা টাকার পার্থক্যটা দেওয়া থাকে সেটার সাথে সমান হয়। তাহলে এখান থেকে আমাদের পি মানে হচ্ছে যে টাকার পরিমাণ বা আসলটা সেটা আমাদের বার করতে বলেছে, আর মানে দেওয়া আছে সুদের হার 4 বছর এবং ডি মানে ডিফারেন্সটা দেওয়া আছে 1 টাকা। তাহলে এখানে যদি পি এর মানটা আমাদের বার করতে বলে তাহলে পিটা রাখলাম আর আর মানে দেওয়া আছে 4 ডিভাইডেড বাই 100 এটার স্কোয়ার is equal to দেওয়া আছে 1, ডিফারেন্সটা আমাদেরকে 1 টাকা দিয়েছে। তাহলে পি ইন্টু 4 দিয়ে যদি আমরা 100 কাটি তাহলে সেটা হয় 25, তার মানে এখানে হবে 1-এর 25 তার স্কোয়ার is equal to হবে 1। তাহলে এখানে পি ইন্টু 25-এর স্কোয়ার করলে আমরা জানি 1 বাই 25-এর স্কোয়ার মানে হয় 625 is equal to এটা হবে 1। তাহলে পি is equal to 625টার দিকে ভাগ আছে, তাহলে ওদিকে গিয়ে গুণ হয়ে যাবে। তাহলে পি is equal to আমরা পেলাম 625 টাকা, যেটা আমাদের যে মূল যে টাকার পরিমাণ বা আসলে পরিমাণ সেটাকে নির্দেশ করে। তাহলে এখানে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।